ফুঁসছে জোড়া ঘূর্ণাবর্ত, একটু পরেই তুমুল বৃষ্টি কলকাতা সহ চারটি জেলায়। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন চারটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মাঘ মাসেই উধাও শীতের আমেজ। সকাল থেকে রাজ্যের একাধিক জায়গায় মেঘলা আকাশ, দমকা হাওয়া, প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে বাংলায়। মোটের উপর শুষ্ক রয়েছে রাজ্যের আবহাওয়া। এরই মধ্যে বাংলার আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পূর্ব বাংলাদেশ, রাজস্থানে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। উত্তর ভারতে জোট স্ট্রিম উইন্ড, পশ্চিমী ঝঞ্ঝা পূবালির হাওয়ার সংঘাতের জেরে আবহাওয়ার ভোল বদলের সম্ভাবনা রাজ্যে। গত দুদিনে রাজ্যে বেশ কিছুটা বেড়েছে তাপমাত্রা। দিনের তাপমাত্রা 2 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা 3 ডিগ্রির মতো বেড়েছে। 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর পর থেকেই ধীরে ধীরে বিদায় নেবে শীত। ফাল্গুন মাস পড়তেই শীতের লুকোচুরি শেষ, আর তার আগে আবহাওয়ার ঘন ঘন মুড সুইং। চলতি সপ্তাহে 30 ডিগ্রি সেলসিয়াসে ঘরে পৌঁছে যাবে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে ভোরের দিকে। এদিকে আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি ভিজতে পারে পূর্ব ও পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। পাশাপাশি কলকাতায় সামান্য কিছু অংশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে উত্তরের হাওয়া একেবারেই সক্রিয় নয়, পাশাপাশি ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। দুইয়ের জেরে লাগাতার বাড়ছে গরম। হাওয়া অফিসের অনুযায়ী 24 ঘন্টার মধ্যে দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গে বাকি কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।